এখন মাহফুজের মতো ছেলে, সে কিন্তু খুব ইন্টেলিজেন্ট, খুব স্মার্ট ছেলে, বুঝছেন? কথা কয় কম, কথা কয় কম, কাজ করে বেশি, এই মাহফুজ। তো সে যখন বলে যে একটা টোকা দিতে এই একেবারে হাত ঢুকে দেবো, হাত ভাঙ্গে ওই জায়গাতে ঢুকে দেবো। এখন হাত ভাঙ্গা মাহফুজ কোন দিক দিয়ে ঢুকে, এটা তো ছোটোবেলায় আমি শিখছিলাম ফেসবুক ইউটিউবে, সেটা বলতে পারবো না। তো আপনারা মনে এটা শুনছেন, ছোটোবেলা আমরা কী বলতাম, হাত ভেঙে কোন দিক দিয়ে ঢুকিয়ে দেবো। তো ঢুকানোর মতো জায়গা বডিতে একটাই আছে। তো পারলে ভিডিও নিচে কমেন্ট করে জানে না কোন দিক দিয়ে ঢুকাইতে চাইছে আমাদের মাহফুজ ভাইয়া। তো এই হলো মাহফুজ ভাইয়ের থ্রেট। গায়ে যত শক্তি, যার যত ম্যাটিকুলাস ডিজাইন আছে, যার যত প্ল্যান আছে, যার যত দলবল আছে, যার যত শক্তি আছে, যার কাছে যত অস্ত্র আছে, কেন ইগুলো থানাগুলো লুট হয়েছে না? জুলাই আগস্টের পর তো থানাগুলো লুট হয়েছে। তো তেমন কোনো অস্ত্র টস্ত্র তো এই অথর্ব সরকার, এই বোকা কানা ল্যাংড়া লুলা সরকার তো উদ্ধার করতে পারেনি অস্ত্রগুলো। বারবার চিৎকার করে বলছে অন্তত অস্ত্রগুলো উদ্ধার করেনি, এও তো করতে পারেনি। তো এখন এই অস্ত্রগুলো তো ঘরে ঘরে কারো না কারো কাছে আছে, তো নামবে। এখন এই তো নির্বাচন আসতে আসতে দুই মাস পরে এই অস্ত্র শস্ত্র নিয়ে সবাই নামবে। তো মাহফুজ ভাই হলো সেটারই আগাম একটা হুঁশিয়ারি দিল যে আমাকে মারতে হইবা, আমাদের কাছে মাল আছে, আমাদের মারতে হইবা, আমাদের কাছে মাল আছে, আমি কিন্তু হাদি না, আমি কিন্তু মাহফুজ, আমি কিন্তু হাদি না, মারতে হইবা, আমাদের কাছে মাল আছে, একেবারে মারতে হইবা, ওইটা ভেঙে একেবারে ওই জায়গাতে ঢুকিয়ে দেবো। আমাদের মাহফুজ ভাইয়া তো পদত্যাগ করছে, জানেন তো, সেও উপদেষ্টা পদ থেকে পদত্যাগ করেছেন। ভিডিও করার আগে মুখস্থ করে আসছিলাম সে জানি কোন টাইপের উপদেষ্টা ছিল, কোন সেকশনের, কোন ডিপার্টমেন্টের, ভুলে গেছে। একটু কমেন্ট করেন মিয়া, কমেন্ট করেন, বুঝছেন? খালি ভিডিও দেখেন না, একটু ভুলে টুলে গেলে একটু কারেকশন করে দিন। আর দ্বিতীয় কথা হলো, সে তো পদত্যাগ করছে না, না মানে আপনাদের খুশি হওয়ার কোনো কারণে, আপনাদের কারণে পদত্যাগ করেনি, আপনাদের সুখ দুঃখের কথা চিন্তা করে পদত্যাগ করেনি। সে পদত্যাগ করছে, সে ইলেকশন করবে, সে এখন এমপি হবে, মেম্বার অফ পার্লামেন্ট হবে, ঠিক আছে, তারপরে ওই ইয়ে হবে, মন্ত্রী হবে, কি হবে না হবে, কিছু তো একটা হবে, বুঝছেন? তো এখন তার জন্য তারা তো খুব জোরে সোরে লাগছে। কিন্তু ভাই প্রত্যেকটা খেলায় তো প্রতিদ্বন্দ্বী থাকে, প্রত্যেকটা খেলায় তো প্রতিদ্বন্দ্বী থাকে, আর রাজনীতির এই খেলায় প্রতিদ্বন্দ্বিতা হয় খুব সেরকম, রাজনীতির এই খেলায় প্রতিদ্বন্দ্বিতা হলো সেরকম। তো এখন খাল মাঠে মনে করেন সবচেয়ে যে বেশি স্ট্রং তাদের কম্পিটিটর থাকার কথা ছিল আওয়ামী লীগের ভাইয়েরা বা নানারা, তো তারা তো এখন নাই, তারা তো চলে গেছে হ্যারেমখানায়। তো এখন খোলা মাঠ, খোলা মাঠ। এখন মনে করেন বিশ্বকাপ ফুটবল হইতেছে। এখন বিশ্বকাপ ফুটবলে যদি ব্রাজিল বা আর্জেন্টিনা না থাকে, ওই চ্যাটের খেলা কেউ দেখবেন আপনারা? সত্যি করে বলেন তো খেলা দেখবেন যদি ব্রাজিল আর আর্জেন্টিনা না থাকে ওয়ার্ল্ড ফিফাতে? আপনারা দেখবেন? আমি নিজেই তো দেখুন না। ব্রাজিল আর আর্জেন্টিনার মতো দল না থাকলে তো সে তো চলে না বলে, এই কি দেখবে এটা, কি দেখবো এটা আমি, বুঝছেন? এই হয়েছিল কাহিনী। তো যাই হোক, টাইনা টুইনা বহুত কষ্ট করে আমাদের ইউনূস স্যার একটা নির্বাচন অনুষ্ঠান করতেছে, বহুত কষ্ট করে টাইনা টুইনা এটারে, বুঝছেন? আর চারদিকে তো যা তো অবস্থা, সেই প্রসঙ্গে গেলাম না। কিন্তু আমাদের মাহবুব ভাইয়ের উপরে তো হুমকি এসে পড়ছে।
আমাদের মাহবুব ভাইয়ের উপরে হুমকি এসে পড়ছে। এখন খেয়াল করে দেখেন, যখন কিনা তার উপদেষ্টা ছিল তখন তো তাদের সিকিউরিটি ছিল, স্পেশাল সিকিউরিটি ছিল তাদের। এটা উচিত যে কোনো সরকারের দেওয়া, যারা কিনা মন্ত্রী পদমর্যাদা, প্রতিমন্ত্রী পদমর্যাদা, তাদেরকে স্পেশাল সিকিউরিটি ফ্রম গভর্নমেন্ট, ঠিক আছে, গভর্নমেন্ট সরকারের কাছ থেকে কি করা হয়, দেয়া হয়, যাতে তাদের জান মাল জীবন যৌবন একটুখানি সিকিউর থাকে নাকি। এখন তো মনে করেন মাহফুজ ভাইয়ের উপর খাতরা এসে দেখা দিছে, তো হাদি কেঁদে উড়ে দিছে, তো বেচারা তো এখন কি বলে মৃত্যুর সাথে পাঞ্জা লড়তেছে হলো গিয়া এই সিঙ্গাপুরে। এগুলো তো আপনারা জানেনই, সেই করুণ কাহিনীতে আমি যাচ্ছি না। তো এখন তো টার্গেট বাইরে ঘোরাঘুরি করতেছে কারা, বুঝছেন? এখন বাইরে ঘোরাঘুরি করতেছে এই যে হাদি, হাসনাত, তারপরে মাহফুজ, এরা কিন্তু সব একই দলের। আপনারা তো জানেন যে জুলাই যে অভ্যুত্থান হয়েছিল গত বছর, তো জুলাই অভ্যুত্থানের পুরা যে থিম ছিল, এই থিম ফাইটটা বাস্ট হয়ে যে বাচ্চাগুলো বেরিয়েছে এটার ভিতর থেকে, সেই বাচ্চাগুলোর ভিতরে একটা কিন্তু ওই যে ওইটা হইলো ইনকলাব মঞ্চ, ওই আরেকটা হইলো এনসিপি। তো ঘুরে ঘুরে তারা হলো ওই একই। তো এখন একজন তো একজনকে তো উড়িয়ে দিছে, তো বাকি যে দুইজন আছে হাসনাত আর মাহফুজ, এরা তো বাইরে ঘোরাঘুরি করতেছে। এখন তো ভাই যে কোনো সময় তারাও টার্গেট হবে, যে কোনো সময় তারাও তো টার্গেট হবে। আর হাদিকে যারা কিনা টার্গেট করেছিল সেই শুটার ফয়সাল এখন তো দিব্যি ঘুরে বেড়াইতেছে আসামের বিভিন্ন গাঁও গ্রামে জঙ্গল দিয়ে ঘুরে বেড়াইতেছে, মাঝে মধ্যে ফেসবুকে ছবি টবি পোস্ট করে, সরকারের কাছে এগুলো আছে, কি এক অবস্থা। তো এখন সাকসেসফুলি যেহেতু হাদির ঘটনাটা তারা ঘটাতে পারছে, তো এখন মাহফুজ আর ইসের যে মাহফুজের ঘটনা যে ঘটাতে পারবে না ভাই, তো কোনো গ্যারান্টি নাই। এখন তো আর তারা সরকারের প্রোটোকলে নেয়, সরকারের প্রোটোকলের বাইরে, তো যে কোনো সময় একটা ঘটনা ঘটে যেতে পারে। তো এই ভিডিওর মাধ্যমে যেটা আমি মেসেজ দেবো আমাদের মাহফুজ ভাইয়াকে যে ভাই, আগে ছিলেন সরকারের একটা প্রোটোকলের ভিতরে, সরকারি গাড়ি ব্যবহার করতেন, তারপরে আশেপাশে পুলিশ লোকজন থাকতো, ঠিক আছে, অনেক তো চমৎকারই থাকতো, কিন্তু এখন তার এগুলো থাকবে না। তো এখন তো অনেকটা বুঝতেই পারছেন সাধারণ পাবলিকের মতোই আপনারা নিজ দায়িত্বেই চলাফেরা করতে হইব। তো এইভাবে যদি আপনারা বাইরে ঘোরাঘুরি করেন, হাদিকে যেভাবে টার্গেট করা হয়েছে সফট টার্গেট আর কি, তো এগুলো একটাও হার্ড টার্গেট না, কারণ খুব সহজে এদেরকে এদেরকে খুব সহজে অ্যাটাক করা যায়, বুঝছেন। এর কারণ হলো এরা ঘুরে ঘাড়ে বাজার দিয়া, তারপরে রাস্তাঘাট দিয়া বসে বসে চা কফি খায়, তারপরে যে সিঙ্গারা পুরি খায় রাস্তায় খাড়ায় খাড়ায়, অরক্ষিত, টোটালি অরক্ষিত, তারপরে রিক্সা দা ঘুরে ঘাড়ে, এগুলো তো আপনারা দেখেন, তাদের ভিডিও ক্লিপসগুলো দেখেন। তো বিভিন্ন ঘন ঘন রাস্তায় যায়, জনসমাবেশ করে। তো এখন হাজার হাজার মানুষের ভিতরে কে কারে মেরে ফেলে, তো বাংলাদেশের পুলিশ বাহিনী, বাংলাদেশের যে গোয়েন্দা বাহিনী, এরা তো মনে হয় না তেমন একটা কিছু করতে পারে পারবে। কারণ এলো হাদির উপরে এত বড় একটা হামলা হইলো, হাদিকে তো তারা বাঁচাতে পারেনি, গোয়েন্দাদের কাছে কোনো তথ্যই ছিল না। ওই শুটার মারছে সুন্দর করে দুই দিন বাংলাদেশে থেকে চব্বিশ ঘন্টা আটচল্লিশ ঘন্টার ভিতরে তারা আবার সুন্দর ওই হালুয়াঘাট দিয়ে আবার ভারতেও পৌঁছে গেছে, ভারতের আসামে, কিছুই করতে পারিনি আমরা। তো এর জন্য আমি বলতেছি আর কি যে মাহফুজ ভাইয়া যে এখন বাইরে আছে, বুঝছেন, তো মাহফুজ ভাইয়া যে লাস্টে যে ইটা বক্তৃতা দিল, আপনি শুনছেন কিনা আমি জানি না, তো সেখানে সে বলতেছেন একটা লাশ পালে আরেকটা লাশ দিবে। তো লাশের কথাটা আসতেছে এই কারণে, যেহেতু বেচারা এখন দেখতেছে সরকার তেমন কিছু করতে পারতেছে না, আর সরকারের সমালোচনার কত করবে, খানিক সরকার হলো তারাই বসাইছে, এখন এই সরকার অন্য মানুষদের সাধারণ পাবলিকের জানের জীবনের যৌবনের নিরাপত্তা দিব তো দূরে থাক, তাদেরটা তো পারে না। ইভেন তারা যে সরকারকে বসাইছে এই এই মাহফুজ হাসনাতরা, বুঝছেন তো, তাদেরও তো অবস্থা খারাপ, তো তাদেরও তো খুব একটা টেক কেয়ার করছে বলে তো আমার মনে হয় না। নাহলে হাদির উড়াইলো কেমনে, আর নাহলে হাদির উড়াইলো কেমনে? তো এর জন্য মাহফুজ ভাইদের মনে এখন ভয় ঢুকছে যে যে কোনো সময় তা আমাদের উড়াই দিতে পারে। তো এখন আমাদের রক্ষা মানে সেলফ প্রোটেকশন যেটাকে বলে আমাদেরই করতে হবে। এই জন্য সরাসরি সে বলে দিছে বক্তৃতা আইসা যে আমাদের উপর যদি টোকা দাও, আমাদের যদি মারতে আসো উল্টা পাল্টা ঢুকিয়ে দেবো, বুঝছো, আমাদের যদি মারতে আসো উল্টা পাল্টা ঢুকিয়ে দেবো। তো এখন শুরু হয়ে গেছে প্রতিহিংসার হিংসা, দেখি কে কত মারামারি করতে পারে, কে কত মারামারি করতে পারে। তো এখন আপাতত বাংলাদেশ ছেড়ে চলে গেছে, আপাতত নাই চোদ্দো মাস ধরে দুই চারটা অডিও রেকর্ড ছাড়া এমন কোনো সাক্ষী প্রমাণ আমাদের কাছে নাই যে আপা কী অবস্থায় আছে বর্তমান ইন্ডিয়াতে, ভালো আছে না সুস্থ আছে না স্ট্রোক করছে না হাত বাঁকা হয়ে গেছে না মুখ বাঁকা হয়ে গেছে, ভাই আমরা এগুলো কিছুই জানি না। দুই চারটা শুধুমাত্র অডিও রেকর্ড ছাড়া ওই মাঝে মধ্যে বাজারে আসে। তো এখন এই ঘটনা যখন ঘটতেছে বাংলাদেশে, আওয়ামী লীগের যত নেতাকর্মীরা আসলো তো তারা তো ভাই দাঁত বের করে এখন হাসতেছে, ওই পার থেকে দাঁত বের করে হাসতেছে আপনাকে ভাই অবস্থা দেখা, কারণ সে তারা তো চলে গেছে, আমরা ভালোর জন্যই তাদেরকে খেতেছি, কিন্তু আমরা নিজেদের মধ্যে যে মারামারি আর কামড়া কামড়ি শুরু করছি এখন হাস, এখন মাহফুজের মতো ছেলে, সে কিন্তু খুব ইন্টেলিজেন্ট, খুব স্মার্ট ছেলে, বুঝছেন, কথা কয় কম, কথা কয় কম, কাজ করে বেশি, এই মাহফুজ। তো সে যখন বলে যে একটা টোকা দিতে এই একেবারে হাত ঢুকে দেবো, হাত ভেঙ্গে ওই জায়গাতে ঢুকে দেবো। এখন হাত ভেঙ্গা মাহফুজ কোন দিক দিয়ে ঢুকে, এটা তো ছোটোবেলায় আমি শিখছিলাম ফেসবুক ইউটিউবে, সেটা বলতে পারবো না, তো আপনারা মনে এটা শুনছেন। ছোটোবেলা আমরা কী বলতাম, হাত ভেঙ্গে কোন দিক দিয়ে ঢুকিয়ে দেবো, তো ঢুকানোর মতো জায়গা বডিতে একটাই আছে, তো পারলে ভিডিও নিচে কমেন্ট করে জানে না কোন দিক দিয়ে ঢুকাইতে চাইছে আমাদের মাহফুজ ভাইয়া। তো এই হলো মাহফুজ ভাইয়ের থ্রেট, এই হলো মাহফুজ ভাইয়ের থ্রেট। অর্থাৎ বাংলাদেশের সেনা, বাংলাদেশের প্রশাসন, আইন, নিরাপত্তা, এগুলো কারো উপরে কোনো কোনো ভরসা নাই। এখন যে যারটা পারো সেলফ প্রোটেকশন দাও, তুমি যদি পারো গায়ে শক্তি থাকে আরেকজনরা মেয়েরা আসো, আর যদি না মারতে পারো বয়ে থাকো, তোমারই কেউ মেয়েরা যাবো, পারলে তুমি ঠেকাও, বুঝছেন? এই হলো কাহিনী। এখন যার গায়ে যত শক্তি, যার যত ম্যাটিকুলাস ডিজাইন আছে, যার যত প্ল্যান আছে, যার যত দলবল আছে, যার যত শক্তি আছে, যার কাছে যত অস্ত্র আছে, কেন ইগুলো থানাগুলো লুট হয়েছে না? জুলাই আগস্টের পর তো থানাগুলো লুট হয়েছে। তো তেমন কোনো অস্ত্র টস্ত্র তো এই অথর্ব সরকার, এই বোকা কানা ল্যাংড়া লুলা সরকার তো উদ্ধার করতে পারেনি অস্ত্রগুলো, বারবার চিৎকার করে বলছে অন্তত অস্ত্রগুলো উদ্ধার করেনি, এও তো করতে পারেনি। তো এখন এই অস্ত্রগুলো তো ঘরে ঘরে কারো না কারো কাছে আছে, তো নামবে। এখন এই তো নির্বাচন আসতে আসতে দুই মাস পরে এই অস্ত্র শস্ত্র নিয়ে সবাই নামবে। তো মাহফুজ ভাই হলো সেটারই আগাম একটা হুঁশিয়ারি দিল যে আমাকে মারতে হইবে, আমাদের কাছে মাল আছে, আমাদের মারতে হইবে, আমাদের কাছে মাল আছে, আমি কিন্তু হাদি না, আমি কিন্তু মাহফুজ, আমি কিন্তু হাদি না, মারতে হবে, আমাদের কাছে মাল আছে, একেবারে মারতে হইবে, ওইটা ভেঙে একেবারে ওই জায়গাতে ঢুকিয়ে দেবো।